যেহেতু এটা বাধা পড়ছে, আর এখন এই জিনিসটা ক্লিয়ার রাখার দরকার আমাদের, যেহেতু আমরা গাড়ির থেকে ভাড়া আনতে হয়, মানুষের যাতায়াতের দরকার আছে। দেখুন এই এখন এই বাড়িতে একটা লোক আনতে গেছি, অনেকক্ষণ বলার পরও দিতেছে না। যেহেতু বলতেছে যে আমরা এখন টিউনি স্যারের অর্ডার ছাড়া দিতে পারতেছি না, যেহেতু এখানে কোনো টিউনি স্যারের কোনো ভূমিকা নাই, তারপরেও ওনারা বাধা দিতেছে। যে বলতেছে যে গাড়ি যে ঢুকা দিতে পারতে না, এখান দিয়ে প্যাসেঞ্জার যেতে পারবে না, আপনারা অন্য পথ দিয়ে ঘুরে যান। তো দেখা গেছে একটা প্যাসেঞ্জার প্রয়োজন, এখন এই মুহূর্তে এখান দিয়ে যাওয়ার দরকার, কিন্তু উনি আসতে পারতেছে না, বা কোনখান দিয়ে যাইবো তাও রাস্তা খুঁজে পাইতেছে না, অনেকখান দিয়ে অনেক দিক দিয়ে ঘুরে আসতে হয়, যেহেতু আসতে হবে এখানে, তারপরে ওনার ওনার নিজে বা দরকার প্রয়োজন আসতে পারে না। তো এখন আমার একটু দাবি যে এই জিনিসটা একটু ক্লিয়ার রাখুক, আমরা যাতায়াতের জন্য সুবিধা পাই, ওনাদের কাছে একটু আবেদন।
এটা সন্দ্বীপের তাণ্ডব দেলোয়ারঘাট সড়ক, এই যে রাস্তার মধ্যে পশুরহাট মিলানোর কারণে আমরা যান চলাচল ত্রুটি হচ্ছে, আমরা চলাফেরা করতে পারতেছি না। এই ধরনের হাটগুলা বাইরে কোনো বিলের মধ্যে যদি করানো হতো ভালো হতো। আমরা সাধারণ জনগণ যারা আছি এরা যাইতে পারতেছি না, আমাদের কষ্ট হচ্ছে।
রাস্তার ইয়ে করলে তো এমনি ক্ষতি হইব। একটা মাঠ হলে না সুন্দর, সরকারের একটা মাঠ করে দিলে আড় লাই তাইলে লাই সুন্দর, মানুষের লাই কিন্তু আরাম হইলে বেশি আরাম হইলে। এখন আমার তো এই দোকান খারাপ হয়েছে, কাস্টমার নাই, এতক্ষণ আর চার হাজার ঠিক আছে, কাস্টমার নাই, কাস্টমার নাই, কেউ না গরুর কারণে, গরুর কারণে এইটা আমরা ব্যাগ রেডি।
আমরা তরকারি বিষয়ে বসছি, বুঝলেন না? আপনার দোকানের সামনে গরু ছাগল মনে করেন এখানে কোনো বেচা কিনা হইতেছে না, বুঝছেন? কোনো বেচা কিনা হইতেছে না, দেখেন গরু খারাপ হয়েছে, তাহলে তরকারি তরকারি ক্ষতি হয়েছে, গরু উঠে গেছে তরকারির মধ্যে, তাহলে আমরা এমনি বলেছি, বুঝলেন না কথা? তো এইটার জন্য কি করা যায় এখন দেখেন করা।
মাল পানি বেশি হালা দিয়ে তারপর দিকে জোগরাটের মধ্যে এইরকম তো আরো ন অন এই বিয়ার একটা নাম তো দোকানদার বেচিন বদ্ধ সরবাই নালা যায়, গরু নালা যায়, উঠে আলা যায়, উঠে আলা যায় গরু।
ক্ষতি এমন ক্ষতি হলে কি আমরা বাধ্য করতে হবে, এটা আমাদের আটের আমাদের সুনাম, সন্দ্বীপের হাটগুলো জমজমাট। এখন আমাদের ক্ষতি হলে এটা আমরা মাথা ব্যথা নিতে হইব। মেলা ক্ষতি হয়েছে এখানে কমপক্ষে আমাদের মানে কি মাথা মতো সাজাতে পারি না, দোকানদারি করতে পারি না। আর আটের উপরে এগুলো কি যদি সরকারি আটে সরকারি কিছু হতো মাঠ করতে হবে, সরকারি রাস্তার উপরে এগুলোতে নিয়ম নাই, সরকারি রাস্তার উপরে তো আর করার নাই।